South West monsoon আরও প্রোগ্রেস করেছে। ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলের যেটুকু বাকি পোর্শন ছিল সেটাকেও কভার করে দিয়েছে এবং কন্ডিশন যথেষ্টই ফেভারেবল, যাতে করে আগামী দুদিনে সাউথ ওয়েস্ট মনসুন আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু অংশ এবং সিকিমের অংশ, সিকিমের কিছু পার্ট আপনার ঢুকে যেতে পারে। আর কালকে যে লো প্রেসার এরিয়াটা ছিল, সেই লো প্রেসার এরিয়াটা already well marked low pressure হয়ে গেছে এবং সেই ওয়েল মার্কড লো প্রেসারটা রয়েছে আপনার North West Bay of Bengal off Orissa কোস্টে এবং এর জন্য যে অ্যাসোসিয়েটেড সাইক্লোনিক সার্কুলেশন, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত এবং উচ্চতার সাথে সাথে এটা টিল্ট করছে দক্ষিণ দিকে। আর আগামী 24 ঘন্টাতে এই সিস্টেমটা স্লোলি আপনার নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করার সম্ভাবনা আছে এবং আগামী 24 ঘন্টায় এই সিস্টেমটা একটি ডিপ্রেশনে পরিণত হওয়ারও সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এবং সেই ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা আছে এবং due to that, এই কারণে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে এবং সিকিমে 29 এবং 30 তারিখে হেভি থেকে extremely heavy rainfall at isolated places হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং হালকা থেকে মাঝারি রেনফল বেশিরভাগ জায়গাতে এবং তার সাথে হেভি থেকে very heavy rainfall বিক্ষিপ্তভাবে দু এক জায়গা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে 28 তারিখ এবং 29 তারিখে। আর আপনার squally wind speed 40 থেকে 50 kilometre per hour, গাস্টিংয়ে 60 kilometre per hour, এটা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। কোথায় না নর্থ এবং adjoining central bay of বেঙ্গলে এবং উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ কোস্টে 28 তারিখে। এবং উইন্ড স্পিড ধীরে ধীরে আপনার এটা বাড়বে, বেড়ে 45 থেকে 55 kilometre per hour হওয়ার সম্ভাবনা আছে, গাস্টিংয়ে 65 kilometre per hour 29 তারিখে এই সমস্ত রিজিয়নগুলোতে। এবং তারপরে 30 তারিখের পর থেকে ওখানে উইন্ড স্পিডটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। আর squally wind speed reaching 40 থেকে 50 kilometre per hour, গাস্টিংয়ে 60 kilometre per hour থাকার যথেষ্ট সম্ভাবনা আছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে 29 এবং 30 তারিখে। সি কন্ডিশন রাফ, যথেষ্টই রাফ থাকার সম্ভাবনা আছে নর্থ এবং adjoining central bay of বেঙ্গলে এবং along and off West Bengal, Orissa এবং বাংলাদেশ কোস্টে 28 থেকে 30 তারিখের মধ্যে। ফিশারম্যানদের অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন সেন্ট্রাল বে অফ বেঙ্গল এবং north bay of বেঙ্গলে যেন তারা ভেঞ্চার না করেন এবং along and off Orissa কোস্টেও এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ কোস্টে 28 থেকে 30 তারিখ, 28 থেকে 30 তারিখ, এই না আজকাল পরশু, এই 3 দিন ফিশারম্যানরা যেন আপনার ভেঞ্চার না করে, সমুদ্রে যেন ভেঞ্চার না করে, নর্থ এবং adjoining central Bay of Bengal.